শুধু ঔষধ না মহা? ওই মহা ঔষধ হলো রাতের ঘুম। কি? রাতের ঘুম। তাও কিন্তু ভাগ আছে। সন্ধ্যা রাতের ঘুম শরীরের ক্ষতি, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি, মধ্যরাতের ঘুম শরীরের জন্য ঔষধ। দশটা এগারোটা থেকে একটা দুইটা তিনটা পর্যন্ত ঘুমাবি, কিন্তু তাকায়া দেখ এই ঘুম নষ্ট করছে মোবাইলে। কানবি বয়া বয়া, চোখের পানি মোছার মানুষ পাবি না, আফসুস করবি। সময় থাকতে সব হারায় ফেললি রে বাবা। শেষ রাতের ঘুম কিন্তু তোমার জন্য ঔষধ না। এই জন্য দেখছেন নি আজান হয় দৈনিক কয়বার? জোহর, আসর, মাগরিব, এশা আর ফজরে আজানে ব্যবধান আসেনি? কি ব্যবধান? ফজরের আজান as-সালাতু খায়রুম মিনান নাওম, এটা জোহরেও চলে, অন্য আজানে চলে। এশার আজানে এই কথা নাই কেন? মাগরিবের আজানে এই কথা নাই কেন? ফজরের আজানে এই কথা কেন? আহা, দেখছেননি কারবার? এই যুবকেরা, আমি যে কথাগুলো এখন বলতেছি এটা আমগো হুজুরদের কথা শুনে বলতেছি না, তোমগো গুরুদের কথা, প্যান্ট শার্ট টাইওয়ালাদের কথা, গবেষক, তোমার মতো বিড়ি কর না, গবেষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদের থিওরি। সেদিন এক ডাক্তার লেকচার দিচ্ছে আমার বাংলাদেশে ঢাকায়, সামনে সব টাইওয়ালারা বসা। কি লেকচার দিছে? বিয়াল্লিশ মিনিট লেকচার দিছে রসুলের হাদিসের একটা শব্দ দিয়া। আমি কই এই ডাক্তারে হাদিস দিয়া কি লেকচার দেয়? বয়ে বয়ে শুনলাম, এমন মজার মজার কথা কইছে যা আমিও জানি না। এই শুনাইতেছি এগুলো, পাগল হয়ে গেছে সামনে অডিটোরিয়ামের সব শিক্ষিত মানুষেরা। কি বলে, কি সুন্দর কথা, সুস্থতার জন্য রাতের মধ্যরাতের ঘুম আর এই ফজরের আজানে ভিন্নতা কেন? কয় as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে কি? কোন ঘুমের থেকে নামাজ ভালো, মধ্যরাতে না শেষ রাতে? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও যখন প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ভোর রাতের ঘুম নিষেধ কেন? ওই সময় তোমার এই ছাত্র, ওই টাইমে কিন্তু তোমার আসল মালিক এসে হাজির হয়ে যায়। রব্বে কারিম প্রথম আসমানে আসেন কয়দিন? প্রতিদিন রাতের শুরু ভাগে, মধ্যভাগে, কোন ভাগে কে আসেন? কোথায় আসেন? প্রথম আসমান। এটা নতুন জানছেন, আগেও জানেন, এই যুবকেরা আগেও জানেন। এবার বলেন, আল্লাহ যে প্রথম আসমানে প্রতি রাতের শেষ ভাগে আসেন, বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে? এই সবাই সত্য কথা বলেন, আল্লাহ কিছু দিতে আসেন না বান্দার থেকে নিতে আসেন? দিতে, দিতে, দিতে। তো আপনার কিছু লাগবে? কিছু লাগবে না? লাগবে। সুস্থতা লাগবে, টাকা পয়সা, শান্তির জীবন লাগবে। তা আল্লাহ দিতে আইছে, আপনি ঘুমাইলেন কেন? ও ছাত্র ভাইরা, আপনার ব্রেন বাড়ানো লাগবে, এলেম লাগবে, আমল লাগবে, আপনি ঘুমান কেন? এই দুনিয়ায় কিন্তু ওই টাইমে না ঘুমাইয়া সবাই বড় হইছে ফেরাউনের মতো বেঈমান, ভোর রাতে ঘুমায় না। আল্লাহরে কয়, আল্লাহ তুমি আমার খোদা, তুমি তো আসল মালিক, আমি জানি, তবে আমি দুনিয়ার খোদাগিরি করতে চাই, আমি আখেরাত চাই না, দুনিয়ার মাস্তানির টাইম দাও। আল্লাহ কয়, অমান কানা ইউরিদুল আজিলাতা, যারা দুনিয়া চায় আমি দ্রুত, দেরি না, দ্রুত দুনিয়া দিয়ে দেই। কিন্তু শুনা রাখ, লা ইউগাররান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। দুনিয়ার বেঈমানের বানানো গুলশান দেখা পাগল হইও না রে মুমিন, এগুলো কিচ্ছু না, সামান্য সময়ের জন্য হায়াত পুরায় গেলে সব শেষ। ঢাকা যমুনা গ্রুপের মালিক করোনায় ধইরেই ফালাইল, হাজার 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 কোটি টাকার মালিক। ডাক্তারের কয় স্পেশাল ফ্লাইটে সিঙ্গাপুরে নাও, কত হাজার কোটি টাকা চাও, আমারে সুস্থ বানাও। বানাইতে পারলো না, তিনটা সাদা কাফন পইরা চলে গেল, আর জীবনের সব দুনিয়ায় পড়ে রইল।
ও যুবক, আজকে কষ্ট কইরা কইরা তোমার পিছনে সময় দেই, আজকে তো বয়ান করব হিন্দুদের মজলিসে গিয়া, খ্রিস্টানদের গির্জায় গিয়া, চট্টগ্রামের পাহাড়ে ঢুকে ঢুকে বয়ান করা দরকার ছিল, তোমাদের উত্তরবঙ্গে আইসা বয়ান করা দরকার। কারণ টাকা দিয়া জায়গায় জায়গায় আমগো মুসলমানের কাদিয়ানি বানায়, খ্রিস্টানরা বিধর্মী বানায়, ধর্মান্তরিত করে, এদেরকে বয়ান করা দরকার। অথচ বারো মাসের একটা সেকেন্ড টাইম পাই না, তোমার মুসলমানের তালি দিতে দিতে সময় শেষ, ঘুমানোর টাইম নাই, ভাত খাওয়ার টাইম নাই, অসুস্থ হইয়া দৌড়াই। মুসলমানের এত বুঝাইতেছি, অথচ তোমারও আল্লাহ আমার আল্লাহ সব এক, তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার আমার কোরআন এক, ধর্ম এক, কালেমা এক, কবরের সাইজও এক, মরণকালে কাফন হবে কালার হবে এক নাকি আলাদা? সব এক। কবরের সাইজও হবে এক, কবরের প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। তুমিও মুসলমান, আমিও মুসলমান, অথচ দুঃখ, তুমিও যে আল্লাহরে মানো আমিও সে আল্লাহরে মানি, তুমি যেই নবীর উম্মত দাবি করো আমিও সেই নবীর উম্মত দাবি করি, তুমি যেই কোরআনের অনুসরণ করো আমিও সেই কোরআনের অনুসরণ করি। অথচ দুঃখ লাগে রে বাবা, আজকে আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা লাগে, আর তুমি টুপি মাথায় দিতে লজ্জা লাগে। কেমন ভিআইপি মুসলমান তুমি! আমি আজকে দাড়ি না রাখলে লজ্জা লাগে, তুমি দাড়ি রাখতে লজ্জা লাগে। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা লাগে, আর তুমি পর্দা করতে গেলে লজ্জা লাগে। তুমি কেমন মুসলমান রে বাবা, একটু চিন্তা করো। তাবলীগওয়ালারা তোমার পিছনে সময় দেয়, পীর সাহেবরা তোমারে নিয়ে সময় দেয়, ও আল্লাহর বান্দারা, অথচ তুমি মরিয়ে কবরে যাবা, আমার কবরে তুমি যাবা না। তোমার টাকায় আমরা চলি না, তোমার টাকায় আমরা চলি না, তোমার টাকার কেনা গোলাম আমরা না, এরপরও তোমার পেছনে যাই কেন? অথচ একটা ঘৃণাও তো আছে। আমি সাদা সিধা চলি, কিন্তু আমার জামা আমার শরীর মোটামুটি পরিষ্কার, কিন্তু তোমার কাছে দাঁড়াইলে বিড়ির গন্ধ, গাঞ্জার গন্ধ, তোমার পোশাকের গন্ধ, তোমার শরীরের গন্ধ, তুমি অজু করার টাইম পাও না, ফ্রেশ হওয়ার টাইম পাও না, বিড়ি টানতেছো, বাথরুমে গেলে পরিষ্কার ভালোভাবে হও না, প্রস্রাব করে পানি লও না, তোমার পাশে দাঁড়াইলে শুধু গন্ধ। এরপরেও আমরা আলেমরা তোমাদের দেখলে সালাম দেই, বুকে লাগাই। আলেমরা দেখে দেখে তোমাদের ডাকে, তোমাদের কাছে যায়, সালাম দেয়, বুকে লাগায়। এইটারে তুমি দুর্বলতা ভাবিও না। ও বাবা, তোমার কাছে টাকার জন্য দৌড়ায় না। আলেম ওলামারা তোমার পিছনে দিন রাত্র মেহনত করে টাকার জন্য না, বাড়ি গাড়ির জন্য না, আলেমদের অন্তরে নবীর মোহাব্বত। আমার মায়ার নবীর কোনো গুনাহ নাই। আমার নবীর তেষট্টি বছর হায়াতে জীবনে একটা মিথ্যা কথা নবী বলেন নাই। কেমন মায়ার নবী আমার, যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত পড়ে না, হারাম। ওই নবীর মাথায় যেন সূর্যের গরম কষ্ট দিতে না পারে, মেঘের খণ্ড ছায়া দেয়। ওই নবীর চেহারা এত সুন্দর, একবার নজর করলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। ওই নবীর কোনো গুনাহ নাই রে যুবক। আমার মায়ার নবী দুনিয়াতে এসে একবার আব্বা বলিয়া ডাক দিতে পারেন নাই। ছয় বছরে মা হারায় নবী অসহায়, আট বছরে দাদারে হারায় নবী বড় অসহায়। চতুর্দিকে দুশ্মন, ঘরের ভেতরে দুশ্মন। আমার নবী তারপরও কালেমার দাওয়াত নিয়ে দাঁড়ে দাঁড়ে দৌড়ায়। তায়েফের ময়দানে হাজির। ওই তায়েফের কাফের বেঈমানের গোষ্ঠীরা আমার নবীরে লেলায় দিল। বাচ্চাদের কয়, মক্কার পাগল আসছে, পাথর মেরে তাড়ায় দাও। পাথর নিয়া বৃষ্টির মতো নবীর শরীরে মারতেছে। মারতে মারতে এমন হালাত, রক্ত পড়িয়া নবীজির জুতা পর্যন্ত আটকায় গেল। আমার নবী কাঁদেন, আল্লাহ কয় জিবরাইল জলদি করে যাও, আমার নবীর কান্না সহ্য করার মতো না। তায়েফের জমিন উল্টাই ওদের ধ্বংস করে দাও। জিবরাইল আইয়া নবীরে কয়, নবী অর্ডার দেন। মায়ার নবী কাঁদে আর কয়, ভাই জিবরাইল, এদের তোমরা মারবা না, আমারে বরদোয়া করার জন্য আমার নবী পাঠায় নাই, আল্লাহ পাঠাইছেন আমাকে রহমতের নবী বানাইয়া। ওরা আমারে চিনে না, যদি চিনত আমি মক্কার একটা এতিম সন্তান, আমার মা নাই বাবাও নাই, আমি টাকার জন্য বাড়ির জন্য ওদের কাছে আসি নাই। ওরা বুঝে না, একদিন যদি বুঝে হেদায়েতের দরজায় চলে আসবে, দিনের বড় খেদমত হবে। আমি মোহাম্মদ দুনিয়াতে আসছি আদমের সন্তানগুলো আদর্শ মানুষ বানাবার জন্য। আমার মাওলা আদর্শ মানুষ বানাবার জন্য দিলেন নবীরে কোরআন। চল্লিশ বছরের পর আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন। আমি যেমন রহমান কোরআন শিখাইলাম, খলাকাল ইনসান মানুষ বানাইলাম।
আল্লাহ তাআলার বলাটা বাস্তবতার ভিন্ন দিকে গেল। আমরা আগে দুনিয়াতে আসছি, এরপরে বড় হইয়া কোরআন শিখছি। আল্লাহ কয় না না, আমি আগে কোরআন শিখাইয়া তারপরে মানুষ বানাইছি। এই কথার ব্যাখ্যা হলো আল্লাহর মোহাব্বতের বান্দা মুফাসসিরিনে কেরামরা বলেন, আল্লাহ এই বাস্তবতার কথা বুঝাইতে চায়, আল্লাহর কাছে সব মানুষের দাম নাই, আল্লাহর কাছে আদর্শ গুণের মানুষের দাম। বলে গুণের মানুষের দাম, এরা বিনা হিসাবে জান্নাত পাবে। বলে গুণের মানুষ কেমনে হয়? কয় যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজটা দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেয়া পাখার গুণ। আল্লাহ মানুষ বানাইছেন তার ইবাদত করার জন্য, ইবাদত করা মানুষের গুণ। ওরে কই মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া, যদি আওয়াজ না দেয় সবাই বলবে লাথি মেরে মাইক ভেঙ্গে ফেলো, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় সবাই বলবে বাতি ভেঙ্গে দাও, এটা গুণের বাতি না। মানুষের গুণ হলো ইবাদত। আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। যারা ইবাদত করবা না, আল্লাহ বলবে ফেরেশতা লাথি মাইরা জাহান্নামে ফালায় দে, এটা গুণের মানুষ না, এটা জাহান্নামে ফালায় দে, এটা গুণের মানুষ না। এই মানুষটারই গুণের মানুষ বানাবার জন্য নবী পাঠাইলাম, কোরআন দিলাম। আর আল্লাহর ইবাদত কইরা গুণের মানুষ যদি হতে চাও, ইবাদত মন গড়া করলে হবে না, কোরআন লাগবে, হাদিস লাগবে, নিয়ম জানা লাগবে। আর ওই নিয়ম জানতে হলে বাবা কোরআন পড়িয়াই তোমার নিয়ম জানা লাগবে, পড়তে না জানলে আলেমদের কাছে যাইয়া শিখতে হবে। কথা ঠিক নেই? এই দিকে ইঙ্গিত করে আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা কোরআনের আলো পাইয়া নিয়ম অনুযায়ী ইবাদত করবে তারা গুণের মানুষ, আর যারা গুণের মানুষ হবে তারা বিনা হিসাবে জান্নাতি। আমার মায়ার নবী, মক্কার মানুষগুলো বড় খারাপ, বড় খারাপ, বড় খারাপ। যখন আমার নবী কোরআনের পাওয়ার ঢুকায় দিলেন, এখন তারা স্বর্ণের মানুষ হয়ে গেল। আল্লাহ কয় জিবরাইল কান্না করেন, আল্লাহর কাছে কাঁদেন। আমার নবী হুজরায় বইয়া কান্নার আওয়াজ পাইলেন, বের হয়ে গেলেন। কাঁদে কে? হঠাৎ নজর দিয়ে দেখেন সৃষ্টির শ্রেষ্ঠ মুমিন আবু বকর কাঁদতেছেন। নামাজ শেষ, নবী বললেন আবু বকর কাঁদলেন কেন নামাজে দাঁড়াইয়া? নবীর জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআন শরীফের একটা আয়াত আমারে কান্দায় দিছে। কি আয়াত? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয় আমি মুমিনের জান মাল কিনে নিলাম, বিনিময়ে মুমিনের জান্নাত দিয়া দিলাম। নবী কয় এটা খুশির কথা, কান্দেন কেন? কয় না রে নবী, ভিতরে অনেক কান্না আছে। বলে কেমনে? কয় নবী আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি, বড় দোকানদার, আমি কাপড়ের দোকানের মালিক। আজকে সকালবেলা আমার দোকানে একটা মহিলা ছিল, বহুদিন আগে আমার দোকান থেকে একটা কাপড় নিয়া আজকে ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেল। বিদায় বেলা আমি জিজ্ঞাসা করলাম, এরে আম্মা জান, আমার দোকান থেকে কাপড় নিলেন বহু আগে, এখন ফিরাইয়া দিলেন কেন? ওই মহিলা একটা জবাব দিছে, ও আবু বকর, আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, এই জন্য কাপড় দিয়া টাকা আমি ফিরাইয়া নিয়ে গেলাম। ও নবী, আল্লাহ কয় মুমিন জানমাল নিলাম, জান্নাত দিলাম। হাসরের ময়দানের বয়ান করছেন নবী, কত ভয়ঙ্কর, নবীরা পর্যন্ত কাঁদবেন, উম্মতের কথা ভুলিয়া যাবেন। ওই সময় সিরিয়ালে আমার মাওলায় যদি আবু বকর বলিয়া ডাক দিয়া কয়, ও আবু বকর, তোমার আমি এত মহাব্বত করিয়া জান্নাতের অগ্রিম টিকিট দিলাম, আমার জান্নাতের জন্য কি করছো বলো? আমি আবু বকর যদি বলি, আল্লাহ জান্নাতের মহাব্বতে আপনার জন্যই নামাজ পড়লাম, জিকিরের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, তাহাজ্জুদের হাদিয়া, যাকাতের হাদিয়া, ও আল্লাহ এগুলো নিয়ে আসছি। আল্লাহ যদি না করুন বলিয়াই ফালায়, ও আবু বকর তোমার আমল নিয়ে তুমি জাহান্নামে যাও, আমার জান্নাতটা ফিরায়া দাও। কেন আল্লাহ? আল্লাহ যদি কয় আবু বকর যেইভাবে নামাজ পড়া দরকার হক আদায় করে ওইভাবে পড়তে পারো নাই, তোমার নামাজ আমার পছন্দ হয় নাই, তোমার রোজা পছন্দ হয় নাই। ও আল্লাহর বান্দারা, এই চিন্তা কইরা আবু বকর কান্না করলেন। সেই তুলনায় আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার? অথচ কান্না তো নাই। কপাল পোড়া মুসলমান কিছু আছে, কেউ যদি কান্না করে তার দিয়ে তাকাইয়া হাসে, বার বলে দেখ লজ্জা নাই কেমনে কাঁদে। অথচ নবী কয় বেশি করে কাঁদো, আল্লাহ কোরআনে বলেন বেশি কাঁদো কম হাসো, কান্নার বড় দাম। আজকে জীবনে যত আমল করেছি আমি মনে করি আমার মতো বড় বক্তা কেউ নাই, আমার মতো বড় মুফতি মুহাদ্দিস আর কেউ নাই। অথচ এত বড় ইলমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, ইখলাসওয়ালা সাহাবায়ে কেরাম হইয়াও যদি কান্না করে জীবন কাটায়, সেই তুলনায় তো আপনার জীবনটা দিয়া দেওয়া দরকার কান্নার উপরে। অথচ চোখে পানিও নাই, মোনাজাতেও চোখে পানি আসে না। কারণটা কি? গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে। আমার আল্লাহ কোরআনে বলে, এই মানুষ, তোরা এত নিমক হারাম কেন হইলি? আমি মাওলার কুদরত দেখাও কি তোর দিলটা নরম হবে না? তোর দিল কি পাথর থেকেও শক্ত? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি ফাহিয়া কাল মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এই উঠেন কেন? কপাল পুড়ছে? হ্যাঁ, দুই ঘন্টা বসতে পারলেন, এতগুলো মানুষ নিয়ে জীবনে বাপ মার জন্য মোনাজাত দিতে পারছেন? কথা বল না কেন? তাহলে এতগুলো আল্লাহর বান্দার মজলিসের দোয়া না কইরা যান, কারণ কি? দশ মিনিট আগে বাড়ি যাবেন, আল্লাহ না নিলে দেখবেন যে এরা আগে যাবে, আপনি পিছে। একজনে বয়ানের মাঝখান দুইটা বাড়ি যায়, আমি দেখছি লোকটারে, চিনে ফেলছি, উঠে গেছে। মোনাজাত দিয়া আমি মোসাফা কইরা বিদায় হইয়া যাইয়ে দেই হে গাড়ি রাস্তায় খাড়াই রইস কি। আমি জানলা খুললে তাকায় দেখছি গাড়ির চাক্কা গেছি গিয়া তিনটা। কয় হুজুর আরো আধা ঘন্টার বেশি লাগবে, কই পামু এই রাইতে ডাক্তার এই গাড়ি ঠিক করা। মাওলায় না নিলে তুমি যাইতে পারবা, চালাকি ছাড়ো, মাওলার কাছে নিজেরে বিলীন করো। এতগুলো সাদা দাড়িওয়ালা মুরব্বী, এতগুলো তালিবুল ইলম, এতগুলো আলেম, এদের বরকতের মজলিসের দোয়া ছেড়ে যাইও না। দোয়ার বড় দাম, বড় দাম, বড় দাম। আদ-দুআ হুয়াল ইবাদা। দোয়া বড় জিনিস, বড় জিনিস, দামি। একটু আমিন একজনার কবুল হইলে সবার গুনাহ মাফ। রাগ করেন আপনারা? আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ কি বললেন? ও মানুষ, পাথরের থেকেও কি তোমার দিল শক্ত? এত বয়ানে তোমার দিল কেন নরম হয় না? অথচ কোরআনের আয়াত আল্লাহ কয়, পাথরের দিকে তাকাইয়া দেখো, এমন কিছু পাথর আছে আমার মাওলার আযাবের ভয়ে কান্না করে করে নহর জারি করেছে, কোরআনের আয়াত। আবার কিছু পাথর আছে আল্লাহর আযাবের ভয়ে টপ টপ করে পানি পড়ে। ওই যে সিলেটে যাও পাহাড়ের ঝর্ণা দেখতে, ওরা আসলে ঝর্ণা না, পাথরের কান্নার নমুনা। কোরআনের আয়াত। কিছু কিছু পাথর আছে যদিও কাঁদে না, কিন্তু আল্লাহর ভয়ে ফেটে যায়। যেই পাথর দশজনে ধইরা উঠাইতে পারে না, তুমি পরীক্ষা কইরা দেখবা ওই পাথর এমনি এমনি আজকে ছিল এখানে, কালকে আর এক জায়গায়। মাওলার ভয়ে লাফায়, মাওলার ভয়ে মিন খশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে ফেটে যায়। একটা পাথরের হালাত যদি এমন হয়, ও মানুষ তুমি কি পাথর থেকেও তোমার দিলটা শক্ত হয়ে গেল? জাহান্নামের ভয় তোমার দিল কেন কাঁপে না? তোমার চোখে কেন পানি আসে না? এখনো সময় আছে, তওবা করো, ওই মাওলার কাছে মাথা নত করো, আর চোখের পানি ছাড়িয়া কান্না করো। কান্না যদি না আসে চেষ্টা করো। ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, নবী বলেন কান্না করো, কান্না যদি না আসে চেষ্টা চালাও, এতেও সওয়াব হবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে চোখের পানির বড় দাম। পয়গম্বর মুসা নবী একদিন আল্লাহর সাথে কথা বলতে যাইতেছেন পাহাড়ের পাশে দিয়ে, দেখে একটা পাথর কান্না করে। আল্লাহ বলে, নবী বলে, পাথর কেন কাঁদো? কয় জাহান্নামের ভয়। কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ আর পাথর দ্বারা। ও আল্লাহর বান্দারা, ওই পাথর কান্না করে। মুসা নবী আল্লাহর সাথে কথা বইলা বিদায় বেলা কয়, ও মুসা ভুলে গেছো পাথরের কথা? কয় ভা ভুলে গেছি। পাথরের জানাইয়া দিও আমি পাথরের মাফ করে দিলাম। আল্লাহর বান্দা মুসা নবী ওই পথ দিয়ে যাওয়ার সময় বলে, পাথর কাঁদিস না, মাওলায় মাফ করে দিস. এইবার নবী চলে গেলেন। কিছুদিন পরে আবার ওই পথে রওনা, দেখে পাথর কান্না বন্ধ করে না। নবী বললেন, আবার কেন কাঁদো? পাথরের জবান খুললো, এই মিয়া, যেইটা অসম্ভব হয় না, পাথর কথা বলতে পারে না, মাওলার কুদরতের ক্ষমতায় পারেনি, পারেনি।
মরা গাছে কথা বলতে পারে না, মাওলার কুদরতে পারেনি। দুধের বাচ্চা কথা বলতে পারে না, মাওলার কুদরতে পারেনি। এই বিশ্বাস যার থাকবে তারা ইমানদার, অবিশ্বাস করলে সে বেঈমান। পাথর কথা বলে। ও নবী, এতদিন কান্নার পরে জানতে পারলাম মাওলার কাছে কান্না বড় প্রিয়। এতদিন কানছি আযাবের ভয়, এখন কান্না করি মাওলার মোহাব্বত বাড়ানোর জন্য। দেখেন না, দুনিয়াতে যেই ছাত্র কান্না করে ওস্তাদের মায়া বাড়ে, কাছে টাইনা নেয়। যেই সন্তান কান্না করে মা বাবার মায়া বাড়ে, কাছে টাইনা নেয়। ওরে মা বাবার থেকে আমার আল্লাহর মায়া কি কম? মা বাবার থেকে আমার মাওলার মায়া মোটেও কম না, ওস্তাদের থেকেও কম না। অন্যায়ের কথা স্মরণ করিয়া এক ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারো, নবী বলেন জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহর কাছে মাথা নত করিয়া চোখের পানি ছেড়ে তওবা করো। ও যুবক, তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে করে, চাকরি করে, ব্যবসা করে, গাড়ি চালায়, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না। মনেরে বুঝাও তুমি কেন পারবা না রে বাবা, তওবা করো। আর আমার মাওলারে মনে মনে বলো, দয়ার মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে থেকে তৈরি হয়ে গেলাম, তওবার নিয়ত করলাম, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাঁড়িয়ে আর কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো, সুন্নাত অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, আল্লাহর মোহাব্বতে যদি তওবার নিয়ত করো, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জত দেয়ার মালিক আল্লাহ। ওই আল্লাহর মোহাব্বত নিয়া যাদের অন্তর তওবার জন্য তৈরি, অন্তরে কোনো মুনাফিকি নাই, তাদেরকে বলবো তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আমাদের হাতগুলো কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন। তওবার উপরে মজবুত হইয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মতো জীবন চালাবার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা।